বালুরঘাটের রঘুনাথপুর সিএনআই মিশন চার্চে এবারের বড়দিন উদযাপন ছিল একেবারে ভিন্ন আমেজে। প্রতি বছর দর্শনার্থীদের ভিড়ে মিশনের আবাসিক দুস্থ, কার্যত অনাথ শিশুরা কিছুটা আড়ালে থেকে যেত। কিন্তু এবছর চিত্রশিল্পী নেপাল দাসের তত্ত্বাবধানে সেই শিশুরাই হয়ে উঠল উৎসবের মূল রূপকার। মিশনের বিভিন্ন ধর্মের প্রায় আটষট্টি জন শিশু রং তুলি হাতে সাজিয়ে তোলে church সংলগ্ন মাঠটি। তরুণ আঁকা, মঞ্চসজ্জা থেকে শুরু করে বড়দিনের প্রতীকী ঘণ্টা সবই করেছে তারা নিজে হাতে। আবাসিক প্রদীপ, অঙ্কিতা, পায়েলরা জানালেন, নিজেরা হাতে কলমে সাজাতে পেরে ভীষণ আনন্দ লাগছে। চার্চের প্রতিনিধি বিজয় কাওয়া জানান, শিশুদের নিয়ে christmas ইভও উদযাপিত হয়েছে। অন্যদিকে শিল্পী নেপাল দাস বলেন, বড়দিনটা ওদের মতো করে উদযাপন করতেই এই উদ্যোগ, যেখানে শিশুরাই সব আয়োজক।
শিশুদের বলতে এই যে আহ, ক- মানে ট্যাঙ্ক মোড়ে একটা মিশন আছে, এটাও বিগত কয়েক বছর আগে আমাদেরই অজানা ছিল, এরকম অনেকেরই অজানা। তো সেই অজানাকে জানার জন্যই এইখানে যে পঁয়ষট্টি বেশি বাচ্চা কাচ্চা থাকে এবং বেশিরভাগেরই অনাথ এবং কারোর বাড়ির অবস্থা খুবই খারাপ, তারা এখানে এসে পড়াশোনা করে। আমরা সারা বছর ওদের উম, আঁকার ক্লাস, নাচ গান এই সমস্ত করি। এবার সকলের সহযোগিতায় তো এটা সম্ভব। তো সেই ইনভলভমেন্টের জন্যই আজকে ওদের ওদের মতো করে এই দিনটাকে উদযাপন করানো এবং ওদের নাচ গান আবৃত্তি দিয়েই আজকের সন্ধ্যা থেকে অনুষ্ঠান চলবে। সকালে প্রার্থনা দিয়ে শুরু হয়েছে। এই গোটা ডেকোরেশন যা আছে সব ওরা নিজেদের হাতে দিয়ে করে, আমরা সহযোগিতা করি। আপামর শহরের মানুষজন এবং বাইরে থেকেও অনেকে সহযোগিতা করছেন। আমরা মোটামুটি সাজিয়ে তুলেছি, আপনারা আসুন, ভালো লাগবে, ওদেরও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে।
শিশুদের মধ্যে কেমন সাড়া পাওয়া যাচ্ছে এবং ছবি আঁকা এই জিনিসগুলোর মধ্যে?
শিশুরা তো নিজে থেকে, ওরা তো খুব ভালো মজা করছেই, সাথে যারা আসছে প্যারেন্টস, তাদের সাথে যে বাচ্চাগুলো আসছে তারা একটা ভালো ফিল্ড পাচ্ছে যে এতগুলো বাচ্চা একসাথে, মানে এখানে ষাট সত্তর জন বাচ্চা একসাথে থাকা মানে তাদের সাথে একটা কানেক্ট হচ্ছে, এরকম একটা বেশ সকাল থেকে বেশ ভালো একটা পরিবেশ তৈরি হয়েছে।
বালুরঘাট থেকে পঙ্কজ মহন্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।